तुम्हें क्या लगा रॉकी भाई की कहानी का the end हो गया? कहानी का the end नहीं, अभी तो कहानी शुरू ही हुई है।
2025 সালে কি আদেও মুক্তি পাবে KGF chapter 3? আবার কি দেখা যাবে রকি ভাইয়ের আরও বড় চমক? বক্স অফিস দুনিয়ায় একবার ঝড় তুলে দিয়ে আবারও নতুন কাহিনী নিয়ে হাজির হচ্ছে কেজিএফ ফ্র্যাঞ্চাইজি। দীর্ঘ প্রতীক্ষার পর 2025 সালেই মুক্তি পেতে চলেছে KGF chapter 3। এই খবর ইতিমধ্যেই ভক্তদের মধ্যে উন্মাদনা সৃষ্টি করেছে। তবে কি সেই খবর সত্যি নাকি শুধুই গুজব? তবে বাংলায় কথা আছে, যা রটে তার কিছু তো ঘটে। রকি ভাইয়ের গল্প এবার আরও বড়, আরও চমকপ্রদ হতে চলেছে, জানিয়েছেন ছবির নায়ক যশ নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে যশ বলেন, KGF 3 অবশ্যই হবে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তবে এটি এমন একটি প্রজেক্ট যা আমাদের সম্পূর্ণ ফোকাস প্রয়োজন। প্রশান্ত নীলের সঙ্গে এই বিষয়ে আলোচনা চলছে এবং আমরা পরিকল্পনাটি সাজাচ্ছি। এটি আগের সব কিছু ছাড়িয়ে যাবে, এমনটাই জানাচ্ছেন নায়ক নিজেই। 2018 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম কেজিএফ সিনেমাটি 250 কোটির কাছাকাছি ব্যবসা করেছিল। এরপর 2022 সালের KGF chapter 2 গোটা বিশ্বকে চমকে দিয়ে 1200 কোটির বেশি আয় করেছিল। বলিউড তারকা সঞ্জয় দত্তের অভিনয়ও দ্বিতীয় পর্বের বিশেষ আকর্ষণ ছিল। এবার তৃতীয় অধ্যায়ে আরও বড় তারকাদের যুক্ত করার সম্ভাবনা রয়েছে, যা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দু। কেজিএফ ফ্র্যাঞ্চাইজির নির্মাতা প্রশান্ত নীল নতুন সিনেমার স্কেল এবং গল্পের গভীরতা নিয়ে কাজ করছেন। ধারণা করা হচ্ছে রকি ভাইয়ের কাহিনী আরও আন্তর্জাতিক মাত্রা পেতে চলেছে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই নতুন অধ্যায়ে রকি কিভাবে নিজের সাম্রাজ্য আরও শক্তিশালী করবেন। যদিও KGF 3-র অফিসিয়াল ঘোষণা এখনো হয়নি, তবে অভ্যন্তরীণ সূত্র বলছে 2025 সালের মাঝামাঝি সিনেমাটি সিনেমা হলে আসতে পারে। ভক্তদের অপেক্ষা শেষ হওয়ার ক্ষণ গণনা শুরু হয়েছে। KGF chapter 3 শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি একটি আবেগ, একটি আন্দোলন। রকি ভাইয়ের অনুরাগীদের জন্য এটি হতে চলেছে আরও একটি ঐতিহাসিক অধ্যায়। KGF chapter 3 কি আবারও বিশ্বজুড়ে বক্স অফিস রেকর্ড ভাঙতে পারবে? সেই প্রশ্নের উত্তর জানতে আরও একটু অপেক্ষা। KGF 3 স্বপ্নের রাজ্যের আরও একটি গল্প শুরু হতে চলেছে। প্রস্তুত তো আপনারা? আপনাদের মতামত কমেন্টে জানান। এমনি সিনেমা হলের বিভিন্ন খবর জানতে আজই আমাদের পেজটি ফলো ও সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন স্পষ্টবার্তা 24।